10th generation এবং 11th জেনারেশনের সিভিকের মধ্যে বেশ কিছু বেসিক ডিফারেন্স আছে। এই 11 জেনারেশনের সিভিকের অনেকগুলো প্যাকেজ হয়। কর্নারিংয়ের সময় আমি দেখলাম যে গাড়িটা বেশ স্মুথ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যদি ওয়ার্ল্ডের one of the most demanding এবং মোস্ট পপুলার honda র একটা গাড়ি চিন্তা করি, তাহলে সেটা হচ্ছে honda সিভিক। তাই আজকে আমরা নিয়ে এসেছি 11 জেনারেশনের এই all new JDM Honda Civic. Honda সিভিকের first মডেলটা লঞ্চ হয় 1972 থেকে। এই গাড়িটার এক্সটেরিয়র ডিজাইন করেছেন মিস্টার হিরোশি এবং ইন্টেরিয়র করেছেন মিস্টার সিনায়া। প্রোডাকশনের পর থেকে এই গাড়িটা ছিল খুবই ডিমান্ডিং এবং এটা যে ডিমান্ডিং সেটা আপনারা বুঝতে পারছেন, কারণ 1972-র পর থেকে 2021 মডেলের গাড়িটা চলছে, যেটা হচ্ছে 11th generation. এই 11 জেনারেশনের সিভিকের অনেকগুলো প্যাকেজ হয়। প্যাকেজগুলো হয় LX, EX, EHEV এবং টাইপ আর। এর মধ্যে ইএইচইভিটা বুঝতেই পারছেন, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, আর LX এবং EX হচ্ছে নন হাইব্রিড, সো সেগুলোর ইঞ্জিন টাইপটা হয় ইউজুয়ালি L15C। Type আর যে ইউনিটগুলো হয় সেটা হচ্ছে sports edition, which is very expensive এবং ভেরি পাওয়ারফুল। সো আজকের আলোচনা মূলত JDM FL1 চেসিসের সিভিক। আমরা এর আগে FC1 চেসিসের সিভিক নিয়ে রিভিউ ছিল আমাদের, আপনারা চাইলে সেই রিভিউটা দেখে নিতে পারেন। এই গাড়িটা সামনে থেকে দেখতে পুরোই টাইপারের মতো লাগে এবং এটা একইভাবে খুব অ্যাগ্রেসিভ আবার সোভার। একটা জিনিস কিভাবে খুব অ্যাগ্রেসিভ এবং সোভার হতে পারে এটা না দেখলে আমি বুঝতে পারতাম না। এটার যে হেডলাইটটা আছে, হেডলাইটগুলো দেখুন খুবই প্রিমিয়াম অ্যান্ড অ্যাগ্রেসিভ। এটা হচ্ছে দুই পাশের লাইটটা হচ্ছে আপনার নর্মালি জ্বলতে থাকে, আর হাই বিমটা এর মাঝখানে যে প্রজেকশন এলইডি হেডলাইট আছে সেটা শুধুমাত্র হাই বিমই আপনাকে প্রোভাইড করবে। এখানে বাকি যে লাইটটা আছে এটাকে অনেকে ডিআরএল বললো, এটা অ্যাকচুয়ালি ডিআরএল না, এটা সিম্পলি পার্কিং লাইট। আর এখানে দুটো অ্যাডিশনাল লাইট আছে, যেটা হচ্ছে আপনি ডানে বা বামে কাটলে হ্যারিয়ার, সিআরভি বা স্কোয়ারের মতো এটা হচ্ছে ওই পাশের ভিজিবিলিটিটাকে রাতের বেলায় একটু বাড়িয়ে দিবে। আর ফগ লাইট, এটা হচ্ছে সিম্পলি এলইডি ফগ লাইট এবং খুবই অ্যাগ্রেসিভ। এই পার্টিকুলার ইউনিটটা পার্ল হওয়াতে এখানে পার্ল এবং ব্ল্যাকের এত সুন্দর একটা কম্বিনেশনস করা হয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। আর সামনে আমি অনেকগুলো পার্কিং সেন্সর বা বডি সেন্সর দেখতে পাচ্ছি, যেটা আপনাকে পার্কিংয়ে খুব হেল্প করবে। এবং এটার পার্কিং সেন্সরটা ভেতরে যে ইনফোটেইনমেন্ট সিস্টেম আছে সেখানেও এটা ফিল করতে পারবেন আপনি কোন পার্কিং সেন্সরটা থেকে কী ধরনের প্রবলেম জেনারেট করছে বা কেউ কত কাছে চলে এসছে। এখানে নিচে একটা কিট দেখতে পাচ্ছি, বাট I am not sure যে এটা কি প্রত্যেকটা নিউ জেনারেশন সিভিকে এটা ডিফল্ট কিনা, কারণ এটার জন্য এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স আরেকটু কমে গেছে। সো এটার সামনে এই লোগোটা দেখা যাচ্ছে, এই লোগোটা একদম স্ট্যান্ডার্ড, আগের যে গ্রেস ছিল সেম গ্রেসের একদম বেসিক লোগো। এটা একটা সুবিধা হচ্ছে এই লোগো চুরি হলে এটার প্রাইসটা খুব বেশি বেশি হবে না। এটা সামনের যে গ্রিলটা দেখতে পাচ্ছি এটা দুটো ভাগে ভাগ করা, উপরের অংশটা হচ্ছে হানিকম আর নিচেরটা হচ্ছে স্ট্যান্ডার্ড গ্রিল, বাট এটা বাতাসটা যেন ঠিকভাবে টানতে পারে এজন্য ওভাবে করে ডিজাইন করা হয়েছে। যেহেতু এটা টার্বোচার্জড ইঞ্জিন এবং টার্বো প্রচুর হিট জেনারেট করে, এই হিট জেনারেশনটাকে যেহেতু মিনিমাইজ করা যায় এই জন্য এই ভেন্টিলেশনটা খুবই হেল্পফুল হবে। সুতরাং আমরা যদি একটু সাইড থেকে দেখি, সাইডে আমরা ফার্স্টেই দেখতে পাচ্ছি যে রিমটা আছে এটা হচ্ছে 235 40 18, অর্থাৎ 18 সাইজের রিম, এবং 40 হচ্ছে এটার টায়ার প্রোফাইল, যেটা genuinely low profile tyre. Low profile টায়ারের সবচেয়ে ভালো দিকটা হচ্ছে লো প্রোফাইল টায়ার আপনাকে দিবে হচ্ছে better grip on the road. Demerits হচ্ছে this is a bit expensive. আর এই পার্টিকুলার ইউনিটটা যেহেতু সস্তা না, আমি বোধহয় এটার প্রাইসটা বলিনি, এটার অ্যাভারেজ প্রাইস স্টার্ট হয় 55 থেকে, 55-এর আশেপাশে এই ধরনের একটা ইউনিট হবে। 55 লাখসের একটা গাড়িতে you should not be concerned about the price. সাইডে সাইড স্কার্টসটা দেখা যাচ্ছে, সাইড স্কার্টের এই স্টেপটা দেখেন খুবই অ্যারোডাইনামিক করে বানানো হয়েছে। আর দুই পাশের যে উইঙ্কার মিররটা এটা ওরা বডিতে দিয়ে দিয়েছে। এটা পুরো গাড়িটার পুরো গ্লাসগুলো আপনাকে খুবই প্রাইভেসি দিবে। পেছনে তো আমি ভেতরে কিছুই দেখতে পাচ্ছি না। এই পার্টিকুলার ইউনিটটাতে আমি দেখতে পাচ্ছি মিউগেনের রেইন শেড। এর ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে 47 লিটার। আর ফুয়েল ট্যাঙ্কটা খোলার জন্য আপনি এভাবে প্রেস করলেই এটা ওপেন হয়ে যাবে। এটা ঢাকাতে আপনাকে দিবে 8 থেকে 10 কিলোমিটার পার লিটার, আর হাইওয়েতে আপনি 15 kmpl পর্যন্ত এক্সপেক্ট করতেই পারেন। কেএমপিএলটা টোটালি ডিপেন্ড করে আপনার ড্রাইভিং স্টাইল, ফুয়েল কোয়ালিটি এবং আরও কিছু প্যারামিটারের উপর। আমি যদি একটু পেছন থেকে দেখি, এটা পেছন থেকে দেখতে পুরোই টাইপারের মতো লাগে এবং এর যে লাইটগুলো দেখেন, লাইটগুলো খুবই এত সুন্দরভাবে লাইট এমিট করছে, আপনার দেখতে খুব ভালো লাগছে। Not only that, এই লাইটটা ওরা ফেন্ডার থেকে শুরু করে, এই ফেন্ডার থেকে শুরু করে একদম ওই পাশের ফেন্ডার পর্যন্ত পুরোটাই টেনে নিয়েছে। মাঝখানের যে এই অংশটুকু আছে এটা হচ্ছে যখন আপনি ব্রেকে প্রেস করবেন তখন এই লাইটটাও জ্বলবে। পেছনে এবং সামনে ওরা একই রকম honda লোগো ইউজ করেছে। এই পার্টিকুলার ইউনিটটাতে একটা স্পয়লার এসছে, এই স্পয়লারটা সবগুলো গাড়িতে নাও থাকতে পারে। এই স্পয়লারের জন্য অবশ্য এটার যে রেয়ার ওয়াইপারটা ভিজিবল হচ্ছে না, বাট এখানে রেয়ার ওয়াইপার আছে। উপরে আমরা নর্মাল শার্ক ফিন অ্যান্টেনা দেখতে পাচ্ছি। এখনকার সব ধরনের গাড়িগুলোতেই ইউজুয়ালি শার্ক ফিন অ্যান্টেনাই থাকে, সো এটা নিয়ে আর আলাদা করে বলার কিছু নাই। পেছনে পার্কিং সেন্সরগুলো দেখতে পাচ্ছি, এটারও সেম পার্কিং সেন্সরটা খুবই ইফেক্টিভ, কারণ এখানে পার্কিং সেন্সরটা যখন আপনার ভেতরে ইনফোটেইনমেন্ট সিস্টেমে এত সুন্দরভাবে আপনাকে গাইড করবে, পেছনে পার্ক করতে বা গাড়ি ডানে বামে কাটার সময় এটা খুব হেল্প করে। সো পেছনে আমরা ডুয়েল এক্সস্ট দেখতে পাচ্ছি। এই ডুয়েল এক্সস্টটা ফাংশনাল, যার কারণে এটা এই মুহূর্তে দেখেন নয়েজ একদম নাই বললেই না। আমি এখানে বসে খুব একটা কোনো নয়েজই পাচ্ছি না। আমি যদি পেছনে ট্রাঙ্ক স্পেসটা খুলি, এই ট্রাঙ্কটা কাইন্ড অফ হ্যাচব্যাকের মতো, বাট এটা না হ্যাচব্যাক না সেডান, এটাকে আপনি চাইলে স্পোর্টস ব্যাগ বলতে পারেন। এখানে ভেতরে ট্রাঙ্ক স্পেস আছে 410 লিটার। এখানে আমরা বোজের একটা সাবউফার দেখতে পাচ্ছি। এখানে দুটো ড্যাম্পার আছে, তবে এটা পাওয়ার ব্যাকডোর হলে হয়তো ভালো হতো, বাট একটা সেডান গাড়ি দেখে ওরা হয়তো পাওয়ার ব্যাকডোরটি দেয়নি। চলুন একটু ইঞ্জিন বেতে কি আছে দেখে নিই। সো ইঞ্জিন কম্পার্টমেন্টটা যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা একটা 1500 সিসির ডিওএইচসি একটা ইঞ্জিন দেখতে পাচ্ছি, যেটার সাথে একটা টার্বো চার্জার কানেক্ট করা আছে। সো এই টার্বো চার্জারটা কানেক্ট করার কারণে এটা আপনাকে খুবই হাই পাওয়ার দিবে, even though it's a 1500 cc engine. এটার যে এয়ার ইনলেট, এই এয়ার ইনলেটটা এর আগে আমি আপনাদেরকে সিআরভিতে দেখিয়েছিলাম যে সেখানে এরকম করে এই জিনিসটা আর এটা যখন কানেক্টেড থাকে এদিক দিয়ে প্রচুর এয়ার পাস হয় এবং সেখানে বাইরের কোনো নয়েজি এয়ার আর এর ভেতর দিয়ে ঢুকতে দেয় না। এখানে একটা বড় 50 অ্যাম্পিয়ার আওয়ারের একটা অক্সিলারি ব্যাটারি ইউজ করা হয়েছে। সো এটা একটা খুব সুন্দর জিনিস হচ্ছে এর ওয়াইপার ব্লেডের থেকেই এর ওয়াইপার ফ্লুইডটা ওখান থেকে বের হয়। এটা একটা খুবই এক্সেপশনাল ফিচার। আমরা এর আগে আমি অন্য যতগুলো জেডিএম গাড়ি রিভিউ করেছি কোনোটাতেই এই ফিচারটি দেখিনি। সো বিকেলে আসার পথে আমরা এর ইন্টেরিয়র এবং ড্রাইভিং এক্সপেরিয়েন্সটা কাভার করেছিলাম, চলুন সেই পার্টটা একটু দেখি। নিউ শেপ সিভিকের ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন গাড়িটা ড্রাইভ করছি, এটা মনে হচ্ছে আমাদের বাংলা ভাষা যেটা বলে মাটি কামড়ে ধরে থাকা, মাটি কামড়ে ধরে আছে। আর এটা থ্রটল রেসপন্স অসম। 180 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন থেকে আপনি ডেফিনেটলি খুব ভালো পারফরমেন্স আশা করতেই পারেন। ভেতরে কেবিন নয়েজ খুবই কম বা অলমোস্ট নাই বললেই চলে। কর্নারিংয়ের সময় আমি দেখলাম যে গাড়িটা বেশ স্মুথ আর সাসপেনশনও খুবই স্মুথ। গাড়িটা একটু নিচু, আমরা এটার জন্য সামনের উঁচু নিচু ভাঙা জায়গা দিয়ে ড্রাইভ করলাম না, যেহেতু নতুন গাড়ি। এটার ভেতরে ইন্টেরিয়রে ঢুকেই আমি ফার্স্টে পেয়ে যাচ্ছি একটা খুবই প্রিমিয়াম ফিল। এই প্রিমিয়াম ফিলের একটা বড় কারণ হতে পারে এর এই লম্বা dashboard এবং এটার যে স্টিয়ারিংটা খুবই কমফোর্টেবল, লেদার র্যাপিং করা। আর এটার যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের যে ডিসপ্লে সেটা পুরোটাই হচ্ছে এলসিডি ডিসপ্লে, যার কারণে আপনারা এখানে পাচ্ছেন একটা total analog feel within a digital media. এখানে ক্রুজ কন্ট্রোল এবং ভলিউম কন্ট্রোল এগুলো সবই আপনার হাতের কাছে। সো আপনি গাড়ি চালানোর সময় এগুলো সব খুব সহজে কন্ট্রোল করতে পারবেন। এটার ডোর প্যাডগুলো ফুল লেদার র্যাপিং করা এবং এটার যে সেন্ট্রাল কনসোল বা সেন্ট্রাল কন্ট্রোল উইন্ডোর জন্য এগুলো সবই হচ্ছে অটোমেটিক। এটার যে এসির প্যানেলটা, এসি কন্ট্রোলটা বেশ প্রিমিয়াম। আপনি দেখেন এটার বাটনের মধ্যেই এখানে ডিজিটাল ডিসপ্লে দিয়ে দিয়েছে ওরা। আর এসি যে ভেন্টগুলো আছে, এসি ভেন্টগুলোর সামনে আবার একটা হেক্সাগোনাল একটা কাভারিং দিয়ে এটা ঢেকে দিয়েছে। এটার সাউন্ড সিস্টেমটা হচ্ছে বোস সাউন্ড সিস্টেম। সামনে এবং পেছনে সব জায়গায় বোজের স্পিকার লাগানো আছে এবং এখানে বোজ এমব্লেম আমরা দেখতে পাচ্ছি। এটা যে সেন্ট্রাল কনসোল, সেন্ট্রাল কনসোলটা গাড়ির সাথে ইন্টিগ্রেটেড, অর্থাৎ এটা আফটার মার্কেট না, গাড়ির সাথেই এসছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনি অ্যান্ড্রয়েড অটো কাজ করতে পারবেন, যার কারণে এখানকার যে ল্যাঙ্গুয়েজ, এই সেটিংসগুলো আপনি যদি নাও জানেন, সিম্পলি অ্যান্ড্রয়েড অটো দিয়ে আপনার মোবাইল এর সাথে কানেক্ট করে ফেলতে পারবেন। এই কেবলটা দিয়ে এখানে এটা কানেক্ট করতে হবে। এখানে ওয়্যারলেস চার্জার আছে। এটার গিয়ার নবটা একটা মাস্কুলিন গিয়ার নব দিয়েছে ওরা। এখানে লেদার র্যাপিং করা, মানে which looks very sporty, sports কারগুলোর মধ্যে সাধারণত এরকম থাকে। এবং এখানে তিনটা ড্রাইভ মোড আছে, আপনি নর্মাল, ইকো এবং স্পোর্টস, এই তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন। যখন স্পোর্টস মোডে দিবেন তখন গাড়ির পাওয়ারটা অনেক বেড়ে যাবে। এখানে দুটো বটল হোল্ডার দিয়েছে, যে বটল হোল্ডার মধ্যে আপনি বটল রাখতে পারবেন। এটার যে দুটো সিট দিয়েছে, এই দুটো সিটেই ওরা দিয়েছে, বোথ সিটে পাওয়ার সিট দিয়েছে এবং এর সিটের যে লেদারটা দেখেন খুবই প্রিমিয়াম, এবং যে স্টিচিংটা দিয়েছে রেড এবং ব্ল্যাকের সিটের উপরে রেড কম্বিনেশনসটা খুবই প্রিমিয়াম লাগছে। এই সেম জিনিসটা ওরা পুরো গাড়ির প্রত্যেকটা পাশে দিয়েছে। চলুন একটু পেছনে বসে দেখাই কেমন লাগছে। পেছনে বসে অ্যাম্পল লেগরুম, হেডরুম সবই আছে। গাড়িটা যে নিচু মনে হয় যদিও, কিন্তু আসলে প্রচুর স্পেশিয়াস পেছনে। এখানে রেয়ার এসি ভেন্ট আছে দুটো, তবে এখানে আমি কোনো পাওয়ার আউটলেট দেখতে পাচ্ছি না। একটা পাওয়ার আউটলেট থাকলে ভালো হতো, সম্ভবত পাওয়ার আউটলেটের প্রভিশন করা যাবে। সো এটার এই অংশটুকু যদি আপনি তুলে দেন, এখানে তিনজন খুব ইজিলি বসা যাবে, কারণ প্রচুর স্পেস আমি এখানে বসে ফিল করতে পারছি। আর এই জায়গাটা একটু উঁচু হয়, মাঝখানে যে বসবে তাকে হয়তো একটু এভাবে করে বসতে হবে। এই কিন্তু দেখেন দুই পাশে প্রচুর স্পেস আছে, আমার সাথে এনাফ লোকজন নাই, তাহলে আপনি আপনাদেরকে দেখাতে পারতাম। তিনজন খুব কমফোর্টেবলি এটাতে বসতে পারবে। সো ওভারঅল গাড়িটা খুবই ফ্যান্টাস্টিক একটা গাড়ি। আসুন আমরা এবার ফাইনাল কনক্লুশনে চলে যাব। 10th generation এবং 11 জেনারেশনের সিভিকের মধ্যে বেশ কিছু বেসিক ডিফারেন্স আছে। 10 জেনারেশনের চেসিস কোড যেখানে FC1, 11 জেনারেশনের সেটাই হচ্ছে FL1। FC1 horse power দেয় 175 horsepower at 220 Newton meter of torque, and 11 generation সেটা হচ্ছে 180 horsepower and at 240 Newton meter of torque. দুটো গাড়ির হুইল বেসে FC1 এ 2700 মিলিমিটার হলেও FL1 এর হুইল বেসটা হচ্ছে 2735 মিলিমিটার। FC1 এ লেন্থটা 4650 মিলিমিটার হলেও FL1 এ কিন্তু লেন্থটা 100 মিটার কম, সেটা 4550 মিলিমিটার। উইথ অল this, ভেতরের যে ইন্টেরিয়রের যে রিডিজাইন, এক্সটেরিয়র যে রিডিজাইন, এটা FC1কে অনেক দূর ছাপিয়ে গেছে। তাই আপনার যদি এনাফ বাজেট থাকে তাহলে আপনি 2021 মডেলের এই honda সিভিকটি কিনতেই পারেন। আজকের এই রিভিউটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টসে জানাতে ভুলবেন না। যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা এর আগে আমাদের করলা WXB ভিডিওটা দেখেছেন তারা চেয়েছেন যে আমরা করলা WXB এবং প্রিয়াসের একটা কম্প্যারিজন করি, তার জন্য আজকে আমাদের এই রিভিউ। কি ব্যাপার ভাই, আপনার যন্ত্রণায় আমি তো একটা কম্প্যারিজনও ঠিকমতো করতে পারছি না। আমি কি মানা করছি নাকি আপনাকে? আপনার রিভিউ আপনি করেন। আপনি কি মনে করেন ভিডিও বানানো এতই সোজা? তাহলে চলেন আপনি পারলে একটা রিভিউ করে দেখান। ওকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। আপনি তাহলে WXB পক্ষে আর আমি প্রিয়াসের পক্ষে। দর্শকরা ডিসাইড করুক কার রিভিউ ভালো হচ্ছে।